আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাখা জমিয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ, এই শাখাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং এদের এই দাওয়াতি কার্যক্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন এবং বেশি বেশি প্রচার এবং প্রসার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আপনি গাছ লাগিয়ে দিলেন, এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। ছেলে রেখে গেলে আপনি যে মরার পরে এর সব পাবেন এটা কিন্তু গ্যারান্টি দেওয়া যাবে না। তবে আও ওয়ালাদুন সালেহ, যদি নেক সন্তান রেখে যান, তারা যদি দোয়া করে তাহলে আপনার কবরে কিন্তু পৌঁছে যাবে। তো ছেলেরা দোয়া করবে কিনা সেটা পরের বিষয়। আমাদের জন্য যেটা করণীয়, সাদকায়ে জারিয়া, যে দানের নেকিটা ইহকালেও আমি পাবো পরকালেও পাবো, এটা আমরা করে যাব ইনশাআল্লাহ। করে যাব তো? হ্যাঁ, আমি বলি, আপনাদেরকেও বলি এবং আমিও চেষ্টা করি যে যে দানটা সাদাকায়ে জারিয়া হবে ওখানে আমরা বেশি বেশি অংশগ্রহণ করব। যদি আল্লাহ রাব্বুল আলামিন চান এই লাইব্রেরি যদি কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকে তাহলে এরূপ একটা লাইব্রেরিতে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে, কারণ এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। বই কি যদি কেউ ধরেন কে বই একটা চুরি করে নিয়ে গেল, বই কি নিয়ে যেয়ে আলমারিতে সাজিয়ে রাখবে না? পড়বে, পড়বে, পড়লে তার জীবন পরিবর্তন হবে। জীবন পরিবর্তন মানে অটোমেটিক আপনি নেকি পেয়ে যাবেন। অথচ আমাদেরকে সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া মানে ধারাবাহিক নেকি ইহকালে পাবেন, মরে গেছেন অটো আপনার কবরে নেকি পৌঁছাতে থাকবে, এই কাজটা আমরা করে যাব। এরপর আও ওয়ালাদুন সালেহ, নেক সন্তান যদি আমরা রেখে যাই, এই নেক সন্তান দোয়া করলে সাথে সাথে আমাদের কবরে পৌঁছে যাবে। আমরা জানি হয়তো যে মানুষ যখন মরে যায়, ছোট্ট একটা পাপের কারণে যদি তাকে শাস্তি দেওয়া হয়, সে পৃথিবীর দিকে চেয়ে থাকে যে হাই, আমার কি কোনো ছেলে মেয়ে বা আমার কি কোনো শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী নেই যে আমার জন্য একটু যদি দোয়া করে, আমার কি কোনো ভালো আমল নেই যেটার কারণে আল্লাহ আমাকে এই শাস্তি থেকে বাঁচিয়ে দিবেন। এইভাবে কিন্তু আমরা চেয়ে থাকবো। এই জন্য আমরা কি করব, নেক সন্তান রেখে যাব, মর মরার পরে আমাদেরকে দোয়া করলে আমাদের কবুল হবে। আর একটা দ্বীনি ইলম অর্জন করতে হবে আমাদেরকে এবং করাতে হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম হচ্ছে যিনি নিজে কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। একজন মক্তবের টিচারের উদাহরণ দিই আমি, যে একজন মক্তব, আপনি হয়তো মক্তবে যার কাছে আলিফ বা পড়েছেন তার কাছে তো সূরা ফাতিহাটা শিখেছেন, মানে ওই ইমাম যদি সারা জীবন আপনার সাথে কোনোদিন দেখা না হয় তাও অটো কিন্তু নেকি পাবে, কারণ ওই যে আলিফ বাটা আপনি তার কাছে শিখেছেন। আমাদের মদিনা ইউনিভার্সিটির শারিয়া ডিপার্টমেন্টের প্রধান ডক্টর সুলাইমান রুহাইলি হাফিজাহুল্লাহ, তিনি হচ্ছেন তিনি বলছেন যে প্রত্যেক বাবা মার উচিত যে প্রত্যেক বাবা মার উচিত যে ছেলে মেয়েকে কিছু শিক্ষা দিতে না পারলেও যেন সূরা ফাতিহাটা শিক্ষা দেয়। কারণ একটা ব্যক্তি যখন সালাত আদায় করে প্রত্যেক রাকাতে কি হয়, সূরা ফাতিহা পাঠ করা হয়, যেন ওই ছেলেটা সূরা ফাতিহা পাঠ করলে নেকিটা কে পায়, যেন বাবা মা পায়। এই জন্য আমরা এই জন্য আমরা কি করব, সূরা ফাতিহাটা আমরা ছেলে মেয়েকে শিক্ষা দিব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ছেলে মেয়ে তো সালাত আদায় করবে, কারণ সে তো মুসলিম। যখন সে সালাত আদায় করবে সূরা ফাতিহা পড়বে, পড়লে অটোমেটিক আপনি নেকি পাবেন। অতএব আমরা চেষ্টা করব বাবা মা মানে ছেলে মেয়েকে সূরা ফাতিহাটা ছোট অবস্থায় যখন সে আব্বু আম্মু বলতে শিখবে তখন আমরা বলবো যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তার সামনে আমরা বেশি বেশি পাঠ করব, অটোমেটিক শিখে যাবে ইনশাআল্লাহ। তো এই আমরা আলোচনা করছিলাম যে যে সম্পদটা আমাদেরকে দিয়েছে এই সম্পদটা কিভাবে আমরা খরচ করেছি এ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। পঞ্চম নাম্বার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে আমরা যতটুকু ইলম অর্জন করেছি, জ্ঞান অর্জন করেছি, সে অনুযায়ী আমরা আমল করেছি কিনা, এটা আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। প্রথমটা জিজ্ঞাসা করবেন আমাদেরকে যে বয়স দেওয়া হয়েছে এটা কিভাবে ব্যয় করেছি। এরপর জিজ্ঞাসা করবেন আমাদের যৌবনটা আমরা কিভাবে কাটিয়েছি, আমরা কিভাবে সম্পদ অর্জন করেছি, কিভাবে সম্পদটাকে খরচ করেছি। পাঁচ নম্বর দিনে জিজ্ঞাসা করবেন আমরা যতটুকু ইলম অর্জন করেছি এই ইলম অনুযায়ী আমরা আমল করতে পেরেছি কি না, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবেন। আজকে আমরা কত বাহাদুর, কোরআনের একটা আয়াত থেকে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদার মধ্যে বলছেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উকিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। কাল সেদিন অর্থাৎ মৃত্যুর জন্য যে ফেরেশতা নির্ধারণ করে দেওয়া হয়েছে, এই ফেরেশতা আমার এবং আপনার নিকট এসে পৌঁছাবে এবং আপনার জানটাকে আমার জানটাকে তারা বের করে নিয়ে যাবে, আমাদের মৃত্যু হবে। এরপর নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। কাল কিয়ামতের ময়দানে যারা অপরাধী মুজরিম, যারা পাপিষ্ঠ, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তারা দাঁড়াবেন। তারা কিভাবে দাঁড়াবেন? আলা রুউসিহিম, তাদের মাথাটা এভাবে থাকবে না, তাদের মাথাটা নিচ দিকে থাকবে। আলা রুউসিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না, তারা বলবে হে আমার প্রতিপালক, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হোক, আমরা কি করব? যারা না'মাল সালিহা, যারা সৎ আমল করে, আমরা তাদের অন্তর্ভুক্ত হব। অর্থাৎ পৃথিবীতে আমরা আবার ফিরে আসতে চাইবো। আর আমাদের মাথাটা কিভাবে থাকবে? মাথাটা এইভাবে আমরা রবের দিকে তাকাতে পারবো না, আমাদের মাথাটা নিচ দিকে নেমে থাকবে, কারণ আমরা হলাম মুজরিম, আমরা আমরা অপরাধী। অতএব আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ক্ষণস্থায়ী সংক্ষিপ্ত যে জীবনটা আমাদেরকে দিয়েছেন, পুরোটাই পরীক্ষা। পরীক্ষা আমাদেরকে আল্লাহ, আমরা পৃথিবীর এই পরীক্ষাগুলো দিই, আমাদেরকে পড়ে পাশ করতে হয়। কোনটা পরীক্ষার প্রশ্ন আসবে আমরা জানি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলে দিয়েছেন তোমরা এটা করো, এটা পাবে। মানে তিনি প্রশ্ন দিয়েছেন, আবার উত্তর দিয়েছেন। আমাদেরকে শুধু কি করতে হবে? আমলে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, যে তাদের রবের সামনে সেদিন অপরাধীদেরকে দেখবে তারা মাথা নিচু করে রবের সামনে দাঁড়িয়ে থাকবে। অতএব আমরা দাঁড়িয়ে থাকবো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেকে তোমরা দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। তাহলে আমাদেরকে যে হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে এটা কিন্তু আমরা হচ্ছে জানি। অতএব আমরা কি করব? অবশ্যই এই সংক্ষিপ্ত সময়ে আমরা আমল করে, আমলের ব্যাগটাকে ভারী করে যেন সংক্ষিপ্ত মানে সময়টার এই পৃথিবীর যে সংক্ষিপ্ত সফর, এই সফরের সমাপ্তি ঘটিয়ে পরকালীন চিরস্থায়ী জীবনে যেন আমরা সফলতা লাভ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় যুবক ভাইদের এই যৌবন কালটাকে, সময়টাকে আল্লাহর ইবাদত এবং কোরআন সুন্নাহর খেদমত করে অতিবাহিত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আপনারা চেষ্টা করবেন সাদাকায়ে জারিয়া যেখানে হবে সেখানে আপনারা বেশি বেশি দান করার চেষ্টা করবেন। আর যাদের বাবা মা রয়েছে অবশ্যই আমরা বাবা মাকে মূল্যায়ন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ঈমান এবং আমল সহকারে যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।